নমস্কার, দ্য রিপোর্টে আপনাদের স্বাগত। নবান্নে মুখ্যমন্ত্রীর দীর্ঘ বক্তৃতার পরেই মুখ খুললেন আরজিকর মেডিকেল কলেজে গত ঠিক এক মাস আগে পাশবিক অত্যাচারিত হবার পর খুন হয়ে যাওয়া নির্যাতিতার মা। তিনি সরাসরি অভিযোগ করেন, বিভিন্ন বিষয়ে সঠিক তথ্য দিচ্ছেন না মুখ্যমন্ত্রী। তাদের টাকা দিতে চাওয়া হয়েছিল, একথা ফের স্পষ্ট করে জানিয়ে দেন তিনি। পাশাপাশি তার অভিযোগ, মুখ্যমন্ত্রীর বাড়িতে যদি এমন ঘটনা ঘটত, তিনি পারতেন উৎসবে মেতে ওঠার আহ্বান জানাতে? যারা তার মেয়েকে নিজের মেয়ে হিসেবে মানছেন, তারা যদি পারেন ফিরবেন উৎসবে।
একদম মিথ্যে কথা বলেছেন উনি। টাকার অফার তো দেওয়াই হয়েছিল, কিন্তু সেটা তো মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন।
কে মিথ্যে কথা বলছে?
উনি তো বলছেন পরিবার টাকা চেয়েছিল, কখনো চাইনি। বরং উনি বলেছিলেন আপনার মেয়ে তো একটা পাবে, ওটা দিয়ে মেয়ের স্মৃতির জন্য কিছু বানিয়ে রাখবেন। আমি বলেছিলাম দিদি তখনই নেব যখন আমার মেয়ে বিচার পাবে এবং দোষীদের সাজা হবে, তখন আমি নিজে গিয়ে আপনার দপ্তর থেকে নিয়ে আসবো।
এটাই উনি বলেছেন যে কোনো টাকার অফার করা হয়নি, মেয়ের জন্য কিছু করে দিতে চেয়েছিলেন।
না, টাকার অফার তো অবশ্যই করা হয়েছে।
সেটা কি অফার করেছিলেন?
টাকার অফার ওই ডিসি, হ্যাঁ ও
আমি বলবো টাকার অফারটা নিয়ে আমি বলবো।
হ্যাঁ,
মুখ্যমন্ত্রী
উনি
উৎসবে ফিরুন, উৎসবে ফিরুন, আর আন্দোলন নয়।
বলেছেন এক মাস হয়ে গেছে, এবার উৎসবে ফিরুন, অনেক হয়েছে।
সব দেশের মানুষ যদি ভাবে যে উৎসবে ফিরবে ফিরবে, কিন্তু দেশের মানুষ তো আমার মেয়েটাকে নিজের পরিবারের মেয়ে ভাবছে। তারা যদি পারে ফিরতে, আমার কিছুই বলার নেই। তবে আমার ঘরেও দুর্গাপুজো হতো, আমার মেয়ে নিজে করতো, সেটা তো আমার বাড়িতে তো কোনোদিন আর দুর্গাপুজোর আলো জ্বলবে না। আমার ঘরের প্রদীপ নিভে গেছে, আমি কি করে মানুষকে বলবো উৎসবে ফিরতে বলুন? এক মাস হয়ে গেছে। যদি মুখ্যমন্ত্রীর ফ্যামিলিতে এরকম ঘটনা ঘটতো, উনি কি পারতেন এটা বলতে? নিশ্চয়ই পারতেন না।
উনি বলছেন অনেক হয়েছে, অবরোধ করে মানুষের ক্ষতি হচ্ছে, পুজো আসছে সামনে, উৎসবে ফিরতে বলছে।
হ্যাঁ হয়েছে,
এটা কি বলবেন যে একটা মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন, স্বতঃস্ফূর্ত আন্দোলন, মানুষ সবাই রাস্তায় নেমেছে।
ওটাই তো বললাম। আমার মেয়েটাকে যেমন ওখানে মারা হয়েছে, সব প্রমাণ লোপাট করা হয়েছে, ওটা এখন মানে আন্দোলনের গলা টিপে মারতে চেয়েছেন, আর কি বলবো।
সুপ্রিম কোর্ট তো একে একে
কারা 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 আন্দোলনে বড় মারতে চাইছে?
মুখ্যমন্ত্রী স্বয়ং বলো।
কারা দিদি?
যে মিথ্যে কথা বলছে আমাদের দিদি, আমাদের নামে মিথ্যে কথা বলছে। আমরা আমাদের মেয়ে চলে গেছে, সেখানে আমরা মিথ্যে কথা বলবো? উনি আমাদের মেয়েটাকে আর ফিরিয়ে দিতে পারবেন? পারবেন না তো, আর কোনোদিনই তো আসবে না আমার বাড়িতে মেয়েটা আমার।
আগের দিন বলা হয়েছিল।
সোদপুর থেকে রাজাদের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।